যৌবনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে শ্যামলী বুঝতে পেরেছে অনিকেত স্যার মানে তার স্বামী কেন এতটা ক্ষেপে আছে তার প্রতি। কিন্তু কি করে অনিকেতের সে ভুল ধারণা দূর করা যায় সেটাই ভাবছে শ্যামলী। কেননা প্রমাণ ছাড়া অনিকেত তো তাকে বিশ্বাস করবে না, বরং আরও উল্টো বিপদ হবে। তার প্রমাণ তো শ্যামলী পেয়েছে। অন্যদিকে তিশা কিন্তু অরুণাভকে বলে, আজ হোক বা কাল অনিদাদা কিন্তু শ্যামলীর কথা বিশ্বাস করবেই। তাই আমাদেরকে এমন কিছু করতে হবে যাতে করে শ্যামলীকে আর বিশ্বাস না করে সে ব্যবস্থা করে শ্যামলীকে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। অরু বলে, আরে এতটা ভেবো না, অনি তেমন কিছু করবে না। তিশা ফোন করে সুতপার কাছে। সুতপার কাছে জানতে চায় বিল ভাউচারের সকল কাগজ আর ফাইল কি ঠিক করা হয়েছে। জবাবে সুতপা বলে, না ম্যাডাম, দু একদিনের মধ্যে হয়ে যাবে। কে জানে শ্যামলী আড়াল থেকে সবটা শুনে ফেলেছে কিনা, কারণ শ্যামলী চলে এসেছে অফিসে আর তিশার রুম থেকে আসল পেপারটা বের করেছে। যে পেপার বা হিসেবটা দেখলে অনেকে বুঝতে পারবে শ্যামলী নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে। আর ওই 10 লাখ টাকা ছাড়াও আরো বড় বড় ঘাপলা রয়েছে। শ্যামলী কাগজটা নিয়ে বেরিয়ে আসার পরেই তিশা অরুণাভ চলে এসেছে অফিসে। কোথাও কাগজটা না পেয়ে হতাশ। টেবিলের ওপরে জলের গ্লাসের ঢাকনি নিচে আর জল পড়ে টেবিলটা ভিজে আছে। এটা দেখে চমকে ওঠে তিশা। বলে, তার মানে শ্যামলী এসেছিল মনে হয়। বাড়িতে ফিরে শ্যামলীকে অনিকেতের রুম দেখে সন্দেহটা আরো বেড়ে যায়। যদিও অনি তখন রুমে ছিল না। শ্যামলীকে রুম থেকে বের করে দিয়ে তিশা ঠাম্মিকে বলে, আজ কাল রাত্রি কোনোভাবেই শ্যামলী যেন দাদা রুমে না আসে বা দাদার সাথে দেখা না করে। শ্যামলী চিন্তায় পড়ে যায়। তিশা কিন্তু অরুণাভকে বলে, যা করতে হবে আজ রাতেই করতে হবে। কাগজটা দাদা দেখার আগে ওর কাছ থেকে উদ্ধার করতে হবে। তাহলে কি শ্যামলী কাগজটা নিজের কাছে রাখতে পারবে, নাকি তিশা কাগজটা উদ্ধার করে শ্যামলীকে বিপদে ফেলবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।